সো গাইস, অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে যেটা দেখাচ্ছি। এতদিন ভিডিও করতে পারিনি, কিছু কারণ ছিল, কারণ আমাদের যে দুটো ফোন, সেই দুটো ফোনই একদমই এমনই খারাপ হয়ে গেছে, ফোন ঠিকমতো কাজও করতো না, ভিডিও করতাম, ভিডিও আপনি আপ স্ক্রিন মানে স্ক্রিন প্রবলেম হয়ে গেছিলো, তো তাই করতে পারতাম না। তো আবার তোমাদের জন্য নতুন ভিডিও আসতে শুরু হয়েছে। তো তোমরা আমাদের চ্যানেলটা যেমন সাপোর্ট করছিলে, সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আরও ভিডিও তোমরা যাতে দেখতে পাও। তো ভিডিওটা কন্টিনিউ রাখছি, দেখতে থাকো। চলো।
ও সাবন রাজা কি হয় মাগো।
সকাল সকাল দিয়েছে সব ছিল।
পালাও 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 পালাও, দাঁড়াও, বড় লোক যাচ্ছে, বড় লোক যাচ্ছে, দাঁড়াও, বড় লোক যাচ্ছে। বলি বলি বাবালি বলি বাবালি, এই যে হা করলে যাবো মুখে দিতে দত্ত আপ আপ
এই যে ঠিক সময় সব বেলুন চলে এসছে।
তোজো,
হ্যাঁ,
এই যে সাকো।
তো চলে এসেছি আমরা কেক শপে, এসে কেক কিনে আমি ওয়েট করছিলাম বাবার জন্য। তো বাবা গেছিলো একটু বাজারের দিকে। তো চলো বাড়ি কন্টিনিউ করছি, দেখতে থাকো। না খুন্তি ধর।
বাবা ধরার স্টাইল দেখ, দুজনে মিলে পয়সা দিতে হবে তো, একশো টাকা এক টাকা দিতে হবে এখন।
ও
বাবা নাড়ে হাতটা, হাত নাড়ে আবার। ওই দেখ ওই দেখ ওই দেখ, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, আমি মরে যাই মরে যাই। ওরে বাবা বাবা বাবা, আবার হাসে। এই মারে একটা বক, একটা বক, শিগগির বকাতে যা।
এখানে এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো।
এক
এই নে, এই নে, এই এই বাবা দিচ্ছে না, এই নে নে, হাসা করে নে,
বলে কি
দেখে
গিফট নে।
দাও দাও
খাওয়াচ্ছে কেউ খাচ্ছে না,
এইদিকে ওইদিকে,
দাও বাবা।
এইদিকে
সরি নে, সরি নে।
এটা পড়া, এটা পড়া,
পরে একটা দেখি,
পড়া হবে হাসতে হয়।
ওর পায়ের আঙুলে হবে।
সুতো বাদ দাও বেটা।
এই দেখি, এই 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 এই
এই এই তুই কি করলি? ব্যাস তোরা আছো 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 আছো।
কি কেউ কিছু করে
বলে দেবো না,
নে।
নেশা চড়িয়ে দিয়েছিস তোরা।
পড়ে যাবে, পড়ে যাবে।
টুসিটা কোথায় ওর?
দড়ি বাঁধতে হবে, দড়ি বাঁধতে হবে।
আমি কি
না দাঁড়া, এসব হাতে রেখে দিয়েছি।
এই তো এই ঠিক করে এরম ভাবে নিয়েছে। গুড গুড।
আর একটা, আর একটা, আর একটা, আর একটা, না দাঁড়া, আরেকটা দেখি।
ইস, কি কান্না দেখো,
এটা আনতি, আনতি, ওই দেখো আনতি, ওই দেখো, ওই দেখো কি দিয়েছে, দেখো, দেখো, ওই দেখো, এটা মাসি, এটা দেখো, দে মোটা দিদা দিয়েছে, এটা মোটা
কান্না খানা দেখো সব,
ওরা এখানটায় ঢুকে যাবে।
দিদা, এটা মোটা দিদা দিয়েছে। মা মানে রাখতো
এই রে, হাতে করতে হাতে করতে
কাঁদিও না।
বাবা ওই আয়।
দেবো, দেবো, না আঙুল দাও, আঙুল দাও।
ইস
তোর
ওর ঘুম পেয়ে
কান্না খানা দেখো।
ও মা, হ্যাঁ, এই তো মোটা দিদা দিয়েছে।
এই না, না মশলাটা নাও।
এই নে, মোটা দিদা দিয়েছে, তোর মোটা দিদা তোর আঙুলের করে আঙুলের সাইজে দিয়ে দিয়েছে।
ওর বিড়ি পেয়ে গেছে এবার, এবার যা কথা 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 বলা।
না এই, এই যে মোটা দিদা দিয়েছে।
এ বাপিদা, এ তো বাপিদা হয়ে গেছে গো, বাপিদা এরি নিয়ে পড়লে ওই দেখ সব এখন গিফট নিয়ে এসছে।
হেভি।
না ধরো, কে আমার জন্মদিন ও নিতে পারবে তো?
এই মা, শুধু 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 ব্যাগ দিয়ে খাওয়ায় তোমাকে। দেখো
ও নিয়ে নেবে।
নিতে পারে তো?
ওই যে, ওই যে, এই যে, থামি, এই যে থামি, এই যে থামি,
সব ধরতে পারে, দেখো না কেন?
এই দেখ
বড় বড় নোট ধরে নেবে, তুমি জানো না আমার ছেলে।
এই যে থামি, এ থামি, ও খুলে
বড় বড় নোট কি হালকা থাকে? এসব তো ভারী। ওকে দাও, সামলাতে পারবে? ঠিক আছে, লাফালাফি করার কিছু হয়নি। কোথায় দাও, ঢাকনা দাও।
না, ওটা বাসি দিয়েছে, এটা
দৌড় হাতে দে।
গ্লাসটা চামচটা, গ্লাস চামচ।
মানে ঠাকুমা দিয়েছে, ও দিদি দিয়েছে।
গ্লাসটা, গ্লাসটা দেখা, গ্লাসটা কি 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 মামি,
এই এটা
এক্স মামি, এক্স মামি।
এক্স মামি।
এক্স মামি কেন
আর চোখে জলটা মোজা পুরো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ বাবা,
এটা আমার কাজ যে তোমরা দেখতে পাচ্ছ না।
হ্যাঁ এক্স মামি বলছিস,
মাসি না, ঠিক আছে।
এটা এক্স মামি,
চামচ চামচ দিয়ে
এটা মামা।
চামচটা কই, চামচটা এই যে, এই যে,
আর এটা গ্লাস দিয়ে জল খাওয়াবে সন্ধ্যাবেলা সবাই। চেয়ারের মধ্যে
স্টিলের চামচ মনে
এইটা ভালো হয়েছে,
দিয়ে দেবো।
হচ্ছে, স্টিলের চামচ,
এইটা এক্স মামি।
এটা আমি খাবো, এটা আমি খাবো, এটা আমি খাবো।
অরিজিনাল স্টিলের চামচগুলো।
এই এই দুটো হবে না, এই দুটো খাবার জিনিস।
দে দে দে, চন্দ্রমিত্র খাবে, আয় দে।
রান্না করছে।
আমাদের দিয়ে আগে নিয়ে নেবে, তারপর খেতে দেবে।
বাপিদা এসছে, বাপি লাহিড়ী।
এই যে,
কোথায় বাপিদা?
এই তো
এই যে বাপিদা, ও বাপিদা মারছে গ্লাসের বাড়ি।
দাঁড়াও বাপিদা, বাপিদার এখন হাতে সব খোলা।
দাও তুলে দাও, উপরে হাতে তুলে দাও। হ্যাঁ
দাঁড়িয়ে তুললা বাবু।
বাবা শুনু, শোনো, একটু
পরে তো এই যো
এই যে, এই যে,
মুখে ক্রিম দিয়ে দিগো আমার ছেলের মুখটা সাদা।
এই সময় দেখো হ্যাপি
বাবা, আজকে কি তোর বাবা?
দেবে তুমি পায়েসটা শুধু পায়েস আলাদা।
হ্যাঁ তুমি কাপড় পরো
কি বল, ভিডিও ওইভাবে ভিডিও করিস না, বিঘাইতে ওরকম মনে একটু
না,
প্রার্থনা করবি, তারপরে সেট করে দেবো।
তো বাদে পায়খানা বাথরুম যাবে।
তোমাদেরই টানবে আগে। তাই
জন্মদিনে পায়েস দেয় তো।
হ্যাঁ হ্যাঁ,
ও দই খেয়েছে ওর বার্থডেতে, ও দই খায় ওর টুকু বার্থডেতে।
তুলতে হবে না, সামনের দিকে।
ধন্যবাদ। তুমি কত মহান প্রভু, দয়ালু ঈশ্বর পিতা, আরোগ্যকারী দাতা ঈশ্বর পিতা, করুণা সাগর ঈশ্বর পিতা, তোমার দয়া শেষ নেই, তাই তোমায় ধন্যবাদ দিই। আজকে তুমি সুন্দর দিন দেখতে দিলে, তাই তোমায় ধন্যবাদ দিই। সারাটা বছর তুমি সকলকে বাঁচিয়ে রাখলে, তাই তোমায় ধন্যবাদ দিই। স্বর্গের পিতা ঈশ্বর, আজকে যে ছোট্ট শিশু সন্তান তুমি তার মায়ের জঠরে দিয়েছিলে, তার আজ জন্মদিন পিতা, সেই শিশুর প্রতি তুমি দয়া করো, কৃপা করো, অনুগ্রহ করো, তাকে তুমি দিনে দিনে বৃদ্ধি পেতে সাহায্য করো এবং তোমার ধ্যানে তাকে তুমি রেখো পিতা, সে যেন তোমাকে চিনতে পারে।
আটটা দে।
আমাদের খন্ডটা সোনার মায়ের হাতে দিয়ে দাও।
না না, ওরাতেই দেবো।
ও বাবা, তাহলে দশটা।
ভালো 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 ভালো। ও বাবা বাবা বাবা।
লাস্টে দেখা গেলো আব্বা চাপা টাপা জিবু করছে। ওটা না, কালকে প্রোগ্রাম হয়েছে, কালকে প্রোগ্রাম হয়েছে। কোন বিল্ডিং? কোন বিল্ডিং?
এইটা এইটা।
লেগে যাবে বাবা, দাঁড়াও। খাবার, রাতের খাবার, ডিনার।
দিদি।
Shakya.
Shakya Ghosh, সাক্ষ্যই বলবে। চলো সবাই একসঙ্গে হ্যাপি বার্থডে উইশটা করো।
কত পাউডার মেরেছে ভাবতে মানে ফোনে বুঝে না। টাকা কি টাকা এই টাকা মেঘা টাকা এই মেঘা টাকা কত পাউডার মেরেছিস।
ঠিক আছে, এবার কান্না শুরু করে দে। দাঁড়াও দেখে নি, দাঁড়াও ছবিগুলো তুলে নি।
গান করো
আমাকে দাও, আমাকে দাও।
কাটছে, এবার কেটে নিই, একটু কেটে নিই।
চালুই তো করে দিই,
কেটে নাও।
হয়নি।
ও যাবে বাবার কাছে।
দাঁড়াও দাঁড়াও, ছেলে নি।
হাত দিবি, হাত দিবি।
দাদা তাকাও।
হাত দেবে না, হাত দেবে না।
হাত দেবে না,
হাত দেবে না, ওসব চ্যাপটাটা পছন্দ করে না। ঠিক আছে, নাও নাও, তুমি এটা খাও, তুমি এটা খাও।
চাইনিজ চামচ দিয়ে খাও।
কদিন পরে চপস্টিক খাবো। এবার আমরা এটা কেটে
তো ফাইনালি সব শেষের দিকে হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও তোমরা দেখতে পারবে। তো আজকের মতো গুড নাইট, টাটা।